আজকে আলোচনা করব Units and Measurements এই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত ইউনিটস সম্পর্কে বা একক সম্পর্কে। একক প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে মূল একক আর অন্যটি হচ্ছে লব্ধ একক। Fundamental units and derived units. আমাদের এই পৃথিবীতে যত রাশি আছে সমস্ত রাশিগুলোকে আমরা সাতটা মূল একক থেকে তৈরি করতে পারি। এই সাতটি মূল একক কি কি সেটা দেখে নেওয়া যাক। তাদের একক কি এবং তাদের কোন প্রতীক দ্বারা আমরা চিহ্নিত করি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই এক নম্বর হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে, দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যের এসআই ইউনিট, আমি এগুলো সবই এসআই ইউনিট লিখছি, ঠিক আছে, আর হচ্ছে এদের সিম্বল, ঠিক আছে। এবার দৈর্ঘ্যের এসআই ইউনিট হচ্ছে মিটার, আমি বাংলাতেই লিখছি, আর এর যে সিম্বলটা কিন্তু ইংরেজিতে লিখতে হবে, আমরা এম দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। এরপরে দুই নম্বর হচ্ছে ভর বা মাস। ভরের এসআই ইউনিট হচ্ছে কিলোগ্রাম, ঠিক আছে, এসআই ইউনিট হচ্ছে কিলোগ্রাম, বা এটাকে আমরা সিম্বল হিসাবে লিখি কেজি। এরপরে তিন নম্বর হচ্ছে সময় বা টাইম, ঠিক আছে। সময়কে আমরা এসআই ইউনিটে লিখি সেকেন্ড, এই ইউনিট আমরা প্রকাশ করি এবং এর সিম্বল হচ্ছে এস, সেকেন্ড এস। চার নম্বর হচ্ছে তাপমাত্রা বা টেম্পারেচার, ঠিক আছে। তাপমাত্রার এসআই ইউনিট হচ্ছে কেলভিন, আমরা কেলভিনে এটাকে প্রকাশ করি, ঠিক আছে। এবার কেলভিনের সিম্বল হচ্ছে কে, ওকে, কে দিয়ে আমরা তাপমাত্রা এসআই ইউনিটকে আমরা প্রকাশ করি। এরপরে পাঁচ নম্বর হচ্ছে তড়িৎ প্রবাহ বা কারেন্ট, আমি বাংলাতেই লিখছি তড়িৎ প্রবাহ। এর এসআই ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে, অ্যাম্পিয়ার।
ওকে, এবং এই অ্যাম্পিয়ারের সিম্বল আমরা লিখি এ, ক্যাপিটাল এ, এটাকে দিয়ে আমরা তড়িৎ প্রবাহের সিম্বল আমরা ডিনোট করি, ঠিক আছে। এরপর হচ্ছে 6 নম্বর দীপন প্রাবল্য, ঠিক আছে, দীপন প্রাবল্য, এর এসআই ইউনিট হচ্ছে ক্যান্ডেলা, ক্যান্ডেলা। এই ক্যান্ডেলা বা দীপন প্রাবল্যের সিম্বলটাকে আমরা ইউজ করি CD, small c small d, okay. এরপরে 7 নম্বর যে fundamental units সেটা হচ্ছে পদার্থের পরিমাণ, ওকে, পদার্থের পরিমাণ, ওকে। পদার্থের পরিমাণকে আমরা এসআই ইউনিটে আমরা মেজার করি মোল, ঠিক আছে, মোল বা MOLE, ওকে। এবার এর সিম্বলটা ইউজ করা হয় MOL, ঠিক আছে। তাহলে এই যে 7টা fundamental units, এই ফান্ডামেন্টাল ইউনিটসগুলোকে দিয়ে আমরা এই পৃথিবীতে যত রকমের ডিরাইভড units আছে সমস্ত ডিরাইভড ইউনিটসকে আমরা এই 7টা fundamental unit দিয়ে কিন্তু আমরা প্রকাশ করতে পারি। এবার সেই ব্যাপারগুলো আমরা পরবর্তী চ্যাপ্টারে আলোচনা করব।